নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Garber Purulia চ্যানেল, সঙ্গে আমি অশোক। তো যাই হোক, অন্যান্য দিনের মতো আজকেও একটা আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। হয়তো আপনারা থাম্বনেল বা টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকের ভিডিও মানে কি ভিডিও হতে চলেছে। তো যাই হোক, আজকে বর্তমানে এখন আমি পৌঁছে গেছি টামনা থানার অন্তর্গত পাঁড়রামা গ্রাম। তো ইনার একটা কাড়া লড়াইয়ের আয়োজন মানে করছে। তো আসলে কতগুলো কাড়া থাকবে এবং কোন কাড়ায় কত প্রাইজ, বিস্তারিত আমি মালিকের কাছ থেকে জানার চেষ্টা করছি। নমস্কার, একটু কোনো নামটা ঠিকানাটা একটু বলুন।
হ্যাঁ, আমার নাম প্রফুল্ল মাহাতো, পাঁড়রা গ্রাম, মানে টামনা থানা, পোস্ট সটরা, পুরুলিয়া থানা, ইয়া জেলা টামনা থানা।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তো আমাদের একটা কাড়া আমার চেকিং করার জন্য আমি এটা করছি লড়াই।
তাহলে আপনার বয়ার কাড়া আছে?
হ্যাঁ, একটা একটা হ্যাঁ,
একাল আছে না একটা আছে? আচ্ছা, তো আপনার জীবন এটা কত নম্বর কাড়া? মানে ইয়ার আগে
মানে ধরো এক নম্বরেই একটা এসে, মানে এক নম্বরেই
আমি বলছি ইয়ার আগে আরও কাড়া ছিল আপনার?
না, হ্যাঁ ছিল ছিল ছিল
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ার ইয়ার আগেও তাহলে ইয়ার আগেও তাহলে কাড়া ছিল?
হ্যাঁ, ন জায়গায় দ্বিতীয় ছিলি গাড়িটাই।
আচ্ছা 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 আচ্ছা, তো যাই হোক, সেগুলো লড়াই করতে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো তাহলে পুনরায় আবার কাড়া লড়াই করছেন?
হ্যাঁ, এই নতুন কিনেছি গাড়িটা, ওই জন্য চেক করার জন্য আমি বলি লড়াই করব।
আচ্ছা আচ্ছা, লড়াই করছেন।
হুম,
কোনো দিন সিলেকশন হয়েছে?
চোদ্দো দিন
চোদ্দোই জ্যৈষ্ঠ, তাহলে আর তো বেশি দিন নেই।
দশটি। হ্যাঁ হ্যাঁ,
তো আপনার আসরে কতগুলো কাড়া আছে?
ওই একটাই আমার।
একটাই কাড়া।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, জোড়া তোড়া করেছেন না? মানে জোড়া হয়ে গেছে।
হ্যাঁ, কুড়ুক তো পাই। হ্যাঁ, মানিক
তো ওখানে মালিকের কী নাম আছে? মানিক মাহাতো।
মাহাতো।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই কেন্দা থানা কুড়ুকতুয়া গ্রামে আপনার জোড়া করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো প্রাইজ কত দিয়েছেন আপনার কাড়াই?
আগে বলেছি আমি ভাগালেই তোমাকে দশ দিব, যদি না ভাগায় তো পাঁচ দিব, এই আমাদের কথা হয়েছে ওর সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, মানে পৌঁছালেই পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ওটা বাঁধলেই বাঁধলেই পাঁচ হাজার পাঁচ যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এরকম কোনো সিস্টেম আছে নাকি মাথা না দিলে প্রাইজ?
না, পাঁচ হাজার দিবই, ওটা পাবে কি, কিন্তু যদি লড়ে ভাগান দেই তাহলে আরও পাঁচ দিন দিব।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা আচ্ছা, মানে তাহলে টোটাল দশ হাজারের ক্যাপাসিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
আচ্ছা আচ্ছা, তাহলে একটা কাড়ার লড়াই জ্যৈষ্ঠ চোদ্দো দিনে হচ্ছে লড়াইটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার নিয়ম কানুন কী কী দেখছে আসরে?
আসলে মানে সকাল সাতটায় আমরা দোকান দিব।
আচ্ছা, তো যাই হোক, লড়াই তো করছেন, মানে জেলা কমিটির কাছে আপনারা পারমিশন নিয়েছেন না?
ওটা করিনি বাবা, টেস্টিং করার জন্য আমরা বলিনি কোনো। আমরা তো বলি এমনি লড়াই করছি না, দোকান দাঁড়ির মতন যে ইহা করে করবো ওরকম খুঁটা গাড়াগাড়ি কিছু নেই, ওগুলো আমরা করিও না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলি এমনি লড়াই করবো আমরা চেক করার জন্য। কুটুম বটে, বলছে তোমার সঙ্গে লড়াবো, আমরা চেক করি নি, বলছে চেক করবো। এই এই কথাবার্তা হয়ে আমরা এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক, এটা মানে লড়াই বলতে কুলাই নেই, মানে এটা সে চেক করা হচ্ছে মানে।
হ্যাঁ, চেক। হ্যাঁ, যে ওরা বলছে আমরা নিয়েছি, বলছে আমরা গাঁয়ে লড়াইছিলি তো লড়ে নেই কাটা, মানে রোগ দিয়ে নিয়ে গেলো, ও তার শেষ দিন কাড়াটাই তখন রোগ দিনে গেছে, বলছে এই হয়েছে আমাদের ঘটনা, তো আমরা একটা চেক করেছিলি মানে এই বড়াডিয়ের, তো ওইরকম ওইরকম ঘটনা ওর মতনই সেম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ওই জন্য বলি তো লড়াই দেখবো কাটার, না তো ফাঁকে রেখে কী করবো না।
তো ইয়ার পূর্বে লাগায় নাই কাড়াটা এই?
কিনেছি চার মাস হইল নিয়ে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওই তাহলে একটাই জোড় আছে না আরও দ্বিতীয় চান্স আছে না?
হ্যাঁ হ্যাঁ, না না একটাই,
আচ্ছা আচ্ছা। আর কাড়া লড়াই বাদ দিয়ে আর কিছু প্রোগ্রাম প্রোগ্রাম লড়াই টড়াই আর কিছু নেই, শুধু কাড়া লড়াই?
না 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 বাবা, সব কিছু নাই না। হ্যাঁ, শুধু ওই সকাল লড়াবো কাটা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ব্যাস।
তো যেহেতু একটা কাড়ার লড়াই, মানে দর্শক দূর দূরান্ত দর্শক আসতে নাই পারবে, চাহে লোকালে গিলা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছাকাছি পাশাপাশি লোকেই দেখতে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ
তাহলে দিনটা হচ্ছে চোদ্দোই জ্যৈষ্ঠ।
হ্যাঁ ব্যাস।
আচ্ছা, তো যাই হোক, খুব সুন্দর বক্তব্য তুলে ধরলেন আমাদের চ্যানেলে।
হুম হ্যাঁ
আগামী চোদ্দোই জ্যৈষ্ঠ লড়াইটা হচ্ছে একটা কাড়ার লড়াই, আপনারা অবশ্যই এখানে আসবেন।
হুম।
তো এরপর এই কাড়াটা কেমন আছে বর্তমানে সেই ভিডিওটা আমি তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। তার আগে প্রত্যেককে অশেষ ধন্যবাদ জানাই ওনাদের নিজস্ব মূল্যবান সময় আমাদের চ্যানেলকে দেওয়ার জন্য। তো এরপর যে কাড়াটা আছে সেই কাড়াটা আমি তুলে ধরছি, ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
এই আমি শ্বশুর ঘরে টাকা দিয়ে, এই আমি শ্বশুর ঘরে টাকা দিয়ে কি হলো ভাই? বড় ভুল করেছি ভাই রে ভাই, ভাই রে ভাই। আমার ঘরে আছে বউটাই আমারে ধমকা, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকা। ধমকাবে কি দাদা? আর বউটা যেদিন ঘরকে আলো, আর কি করলো? দেখো মাঝার বাটি কাপান দিল। আর বউটা যেদিন ঘরকে আলো, আর এই মাঝার বাটি কাপান দিল। দেখো ঘরের পোকামাকড় যতই ছিল, ঘরের পোকামাকড় যতই ছিল, আরে ভাই তারা সব গেল ভয়ে পালায়, ভয়ে পালায়। অহরে আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমারে ধমকায়।
আমি শ্বশুর ঘরে টাকা নিয়ে, আমি শ্বশুর ঘরে টাকা নিয়ে বড় ভুল করেছি ভাই রে ভাই, ভাই রে ভাই। আমার ঘরে একটা বউটাই আমার ধমকায়, আমার ঘরে একটা বউটাই আমার ধমকায়। আরে বউয়ের আমার নবডঙ্কা, এই বউয়ের কথা শুনে তখন আমাকে লাগে লাজ দাদা হে, আমাকে লাগে লাজ। এই বউয়ের আমার নবডঙ্কা, বড় ভাই, এই বউয়ের কথা শুনে তখন আমাকে লাগে লাজ দাদা হে, আমাকে লাগে লাজ। হরি বলো, হরি বলো, হরি বলো। মশলা মারতে মারতে বউটাই, মশলা মারতে মারতে বউটাই লোহা ধরে ঘুমাই যায়, লোহা ধরে ঘুমাই যায়। আমার ঘরে আছে বউটাই আমার ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমার ধমকায়। আমার ঘরে আছে বউটাই আমার ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমার ধমকায়, আমার ঘরে আছে বউটাই আমার ধমকায়।